নমস্কার, আপনাদের জন্যে এই ইন্ডিপেন্ডেন্স ডেতে খুব একদম বাজেট ফ্রেন্ডলি কোর্স আনতে পেরেছি, কিন্তু এটা এই অফারটা শুধুমাত্র কয়েকদিনের জন্যেই ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসেই থাকবে। Intraday কোর্স, কিন্তু তার সাথে F and O, future and option এবং স্টক স্টক Intraday দুটোই ইনক্লুডেড আছে। কিভাবে এনরোল করবেন বলি, একটু অন্য রকম আমি রেখেছি মডিউল ওয়াইজ, তার জন্য একটু জানতে হবে। যারা অ্যাপে মানে মোবাইল অ্যাপে আপনারা নিশ্চয়ই সঞ্জয় টক্স এই অ্যাপটা ইনস্টল করে নিয়েছেন, Sanjoy Talks Google Play Store থেকে, না হলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে নিয়ে নেবেন, বা গুগল প্লে স্টোরে সঞ্জয় টক্স এই অ্যাপ টাইপ করলেও পেয়ে যাবেন। সেখানে গিয়ে দেখতে পারবেন intraday intra common intraday topics বলে আপনি একটা কোর্স পাবেন। কিন্তু দাঁড়ান, এখানে একটা ব্যাপার আছে। কমন Intraday স্টকটাকে আপনাকে বাই নাও করতে হবে বা গেট this course বা বাই নাও, সেটা করলেই একটা পপ আপের মতো ওপেন হবে। পপ আপের মধ্যে কিন্তু দুটো অপশান থাকবে, যে stock intraday and future and option intraday. আপনাকে কিন্তু এইটাকে চুজ করতে হবে। এই যে এইখানে যারা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এইখানে একটা চেক বক্স আছে। মোবাইলে থাকলে, মোবাইলে যদি আপনি করেন, আমার মনে হয় এই বাঁ দিকে চেক বক্স থাকে, এরকম চেক বক্স থাকবে যেখানে আপনাকে ক্লিক করে ক্লিক করতে হবে। তার মানে এটা টিক মার্ক এরকম হয়ে যাবে, এই যে এরকম টিক মার্ক হয়ে গেল এরকম, ঠিক আছে। এইখানেও মনে হয় এই বাঁ দিকে আপনার টিক মার্কের জায়গা থাকবে, সেখানে টিক মার্ক হয়ে যাবে। স্টক Intraday তো চুজ করতেই হবে, ঠিক আছে, চুজ করবেন। আমি বলি যে স্টক ইন্ট্রাডের সাথে F&O এই তিনটেই নিয়ে নেবেন, কারণ আর হাজার টাকা এক্সট্রা দিলে আপনারা এফএনওটাও পেয়ে যাচ্ছেন। স্টক আর ওই কমন আর স্টকটা মিলিয়ে যদি দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা দাম, পাঁচ হাজার টাকা দাম। আর যদি তার সাথে এক হাজার টাকা আরও দেন তাহলে ফিউচার অ্যান্ড অপশানটাও পেয়ে যাচ্ছেন। সুতরাং এইটাও আমি বলবো যে এটাও ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন যদি ক্লিক করে দেন তাহলে দাম ছ হাজার টাকার মতো চলে আসবে। তারপর প্রসিড টু পেমেন্ট করে পেমেন্টটা করে দিলেন। মেন হচ্ছে, মেন আবার বলি, এই কমনের জায়গায় যেটা আপনারা অ্যাপে দেখতে পারবেন সেখানে ক্লিক করে, সেখানে ক্লিক করার পর কিন্তু এই দুটো কোর্স আলাদাভাবে আপনাকে চুজ করতে হবে। কেউ হয়তো শুধুমাত্র যদি স্টক Intraday চান তাহলে স্টক Intraday ক্লিক করে প্রসিড অ্যান্ড পেমেন্টে চলে যাবেন, পাঁচ হাজার টাকা দিয়ে এনরোল করে নেবেন। কিন্তু আমি বলবো এক হাজার টাকা দিলে এফএনওটাও পাচ্ছেন, এটাকেও নিয়ে নিন, কেননা এরকম অফার আর আমি সাধারণত রাখবো না লাইফ টাইমে, আপনাকে বলে দিলাম। তাহলে এটাকেও চুজ করে নেবেন, করে নিয়ে প্রসিড অ্যান্ড পেমেন্ট। মোবাইল অ্যাপে হয়তো আপনার এই টিক মার্কের যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হয়তো এই বাঁ দিকে আসতে পারে, জাস্ট একটু বলে দিলাম। চুজ করে প্রসিড অ্যান্ড পেমেন্টে করে পেমেন্ট করে নেবেন। আবার বলছি, শুধুমাত্র এইটা ক্লিক করে বেরিয়ে যাবেন না। এটা ক্লিক করে দেখুন এখানে অপশান আসে স্কিপ অ্যান্ড প্রসিড, মানে একটাও আমি চুজ করলাম না, একটাও চুজ করলাম না, এটাও না, এটাও না, আর স্কিপ অ্যান্ড প্রসিড তিন হাজার টাকা দেখে আমি বেরিয়ে গেলাম যে বাহ তিন হাজার টাকায় তো পাচ্ছি। আপনি কিন্তু কোনো কোর্সই পাবেন না।
এই দুটো মডিউল যদি চুজ না করেন, শেষে বলবেন না স্যার আমি তো বুঝতে পারিনি, আমি তিন হাজার টাকা দিয়ে বেরিয়ে গেছি। না, আমি তো ইউটিউবে বলেইছিলাম পাঁচ হাজার টাকার কোর্স টোটাল, আর যদি টোটাল তিনটে মডিউলই নেন ছ হাজার টাকা। সুতরাং তিন হাজার টাকা দেখে নিশ্চয়ই সন্দেহ আসার কথা। তো ওই স্কিপ অ্যান্ড প্রসিড করলে তো কোনো কোর্সই নিলেন না, শুধু কমনটা নিলেন যার মধ্যে কোনো মডিউল নেই, মানে স্টকও নেই, F&O নেই, তাহলে শিখবেনটা কি? সুতরাং স্কিপ অ্যান্ড প্রসিড করবেন না। আপনাকে কি করতে হবে, এই এইগুলোকে চুজ করবেন, চুজ করার পর প্রসিড টু পেমেন্ট করবেন। এখানে ছ হাজার একশো পঁচাশি যা দেখাচ্ছে সেটা পেমেন্ট করে, ঠিক আছে? আশা করি ক্লিয়ার হলো। তাও যদি কোনো ডাউট থাকে, কোনো যদি অসুবিধায় পড়েন তাহলে হোয়াটসঅ্যাপে করবেন, আমার টিম থাকবে double nine double zero six one zero nine eight six. এটা হোয়াটসঅ্যাপ কোর্স সংক্রান্ত হোয়াটসঅ্যাপ জিনিস, সেটা করতে পারেন যদি এনরোলমেন্টে কোনো প্রবলেম হয়। আশা করি কোনো প্রবলেম হবে না। ভালো থাকবেন সবাই, নমস্কার। আর আবারও বলছি, এটা কিন্তু কিছু দিনের জন্যে, এই ইন্ডিপেন্ডেন্স পনেরো তারিখে ইন্ডিপেন্ডেন্স ডে, হয়তো ষোলো তারিখ পর্যন্ত আমি রাখতে পারবো, বা অনেকে অলরেডি ভর্তি হয়ে গেছে, লিমিটেড সিট জানেন, যেখানে আমি যে সার্ভিস প্রোভাইডারের সাথে করি সেখানে নিশ্চয়ই একটা সিটেরও লিমিটেশন থাকে, যেহেতু কম দামে অনেক প্রাইস রেখেছি, অনেকের কিন্তু এনরোলমেন্ট শুরু হয়ে গেছে। সুতরাং আবারও বলছি, এটা কোনো মার্কেটিং গিমিক নয়, আমি সিরিয়াসলি বলছি, কিছুদিনের জন্যেই এই অফারটা থাকবে। সুতরাং আপনারা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে এনরোল করে নিন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।